ইলিশ মাছ রান্না করলে ঘ্রাণ থাকবে ঠিক আগের মতো আর স্বাদও ঠিক আগের মতো থাকবে। তো আজকে আমাকে রান্না করে দেখাইতে আসলো আমার নানি। তিনি সবসময় এভাবেই রান্না করে। একটা কড়ার মধ্যে একটু পানি দিয়ে হলুদ মরিচ গুঁড়া আর লবণ দিয়ে তিনি এর মধ্যে ইলিশ মাছের মাথা আর লেজ ছিল এটাই দিয়ে তারপরে ভালো মতো জাল করে নেবে যতক্ষণ না মাছটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তারপর তিনি কড়াইটা সরিয়ে অন্য একটা কড়াই বসিয়ে দিবে। এর মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভেজে এর মধ্যে দিয়ে দিবে লবণ, আদা রসুন বাটা আর একটু হলুদ মরিচ বাটা। বেশি দিবে না, বেশি দিলে নাকি ইলিশ মাছের ঘ্রাণ চলে যায়। আর পেঁয়াজটাকেও একদম বাদামি করে ভাজবে না, এটা করলেও নাকি ঘ্রাণ চলে যায়। তারপর তিনি এর মধ্যে দিয়ে দিবে লাউ। লাউটা দিয়ে তিনি একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবে যতক্ষণ না লাউ থেকে পানি উঠে যাচ্ছে। তো এই যে লাউ থেকে পানি উঠে গেলে ওই যে আমরা আগেই একটা কড়াই সরিয়ে রাখছিলাম, ওই কড়াই থেকে মাছটা আলাদা করে রেখে ওই পানির মধ্যে ঢেলে দিবে। এর মধ্যে আর এক্সট্রা কোনো পানি দিতে হবে না, কারণ লাউ থেকেই কিন্তু অনেক পানি উঠে গেছে। এর মধ্যে আর কোনো কাঁচা পানি ব্যবহার করা যাবে না। তরকারিটা হয়ে আসার আগে মানে লাউটা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবে এই যে ইলিশ মাছগুলা। আর law er torkari বেশিক্ষণ জাল করা যায় না, তাতে করে চুকা হয়ে যায়। আর ইলিশ মাছগুলো দিয়েও বেশি নাড়াচাড়া করবে না, কারণ তরকারিটা একদম কাটা কাটা হয়ে যাবে এর জন্য। তো আমার দাদি নানিরা এইভাবেই রান্না করতো। আর এই তরকারিটা তিনি যখন রান্না করতেছিল একদম বাড়ি ভরে ঘ্রাণ ছুটে গিয়েছিল। তো আমার মনে হয় যে আমাদের রান্নারই সিস্টেম ভুল, আমরা হয়তো ভুলে গেছি, তাদের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে।